Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ব্লগের সঙ্গে। আর এখন বাজে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ। তো এই সময় থেকে আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। আর আজকে আমরা যাচ্ছি চেন্নাইয়ের জন্য। চেন্নাইয়ে যাচ্ছি একটাই কারণে, আমার অপারেশনের জন্য। তো সেখানে আমাদের ট্রেন কিন্তু আরও আগে ছিল, তো আমরা ট্রেনটা একটু লেট হয়ে যাওয়াতে একটু দেরি করে বেরিয়েছি বাড়ি থেকে। তো এইখানে দেখতেই পাচ্ছিলে যে ভূতু ফোন ঘাঁটছিল বসে বসে। আর অলরেডি এখন ট্রেন আমরা ধরে নিয়েছি। আর ট্রেনে করে এখন আমরা যাব খড়গপুরে। তো আমরা এখন খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। আর আজকে আমাদের খুব ভোগান্তি হয়েছে, কারণ কি আমাদের ট্রেন অনেক লেট করে দিয়েছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, কি করব জানি না। ট্রেন আজকে কিন্তু প্রচুর লেট। আমাদের ট্রেন ছিল বিকেল পাঁচটায় ছাড়ার কথা ছিল, কিন্তু সেই ট্রেন শুনতে পাচ্ছি যে রাত্রি এগারোটায় ছাড়বে। তো এতক্ষণ আমরা এই বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকবো কতক্ষণ বুঝেই পাচ্ছি না। তারপরে কোথায় বসে যে একটু খাওয়া দাওয়া করবো সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, দেখি কি হয়। তো এতক্ষণ তো আমরা দাঁড়িয়েই ছিলাম। আর ভূতু আর ভূতুর বাবা তো ওইদিকে চলে গেল যে ওরা কিছু কিনবে খাবার দাবার। আর ভূতু কিছুই খেতে চায় না, বাইরে বেরোলে খেতেও চাইছিল না। আর দেখো এখন কিন্তু আমরা ট্রেন পেয়েও গেছি। আর ট্রেন কিন্তু আজকে আমাদের এগারোটায় আসার কথা থাকলেও কপালটা ভালো বলে ট্রেন কিন্তু আমাদের তাড়াতাড়ি চলে এসেছে। ফ্রেন্ডস, চলে এলাম পরের দিন সকালে চায়ের সাথে। আর গতকাল রাতে কিন্তু ট্রেন আমাদের এগারোটায় আসার কথা ছিল, সেটা এসেছিলো সাড়ে নটায়, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর রাতে আর রাতে আমরা আমরা কি করলাম না করলাম, কি খেলাম না খেলাম, কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার আমরা করিনি, কারণ ওই টাইমটাতে একদমই কিছু ভালো লাগছিল না। ওই টাইমে আমরা কিন্তু ট্রেনে উঠে কিছুই না, ভূতু আর আমি শুধু একটু বাথরুমে গেছিলাম, তারপরে একটু হ্যান্ড ওয়াশ করে নিয়ে এসে আমরা কিন্তু ট্রেনে নিয়ে এসেছিলাম ডিম কষা আর ভাত আর মাছ ভাজা, আর নিয়ে এসেছিলাম পটল ভাজা, কাঁকরোল ভাজা। তো সেইগুলো দিয়েই আমরা ভাত খেয়ে নিয়েছি। আর তারপরে আমরা শুয়ে পড়েছি, যেহেতু রাত হয়ে গেছিলো। আর এখন সকালবেলায় উঠে কিন্তু আমরা ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর এইদিকে দেখো চকলেট বের করে নিয়েছে ভুতু, তো আমাকে দিতে চাইছিল না, আমি ওর কাছ থেকে একটু চেয়ে নিলাম। আর এখানে একটু চকলেট খাচ্ছি বসে বসে, মনটা তো একদমই ভালো লাগছে না, তো কি করব। তো আমরা একা একাই বেরিয়েছি, আমি, ভুতুর বাবা আর ভুতু। আর এই যে সকালে ব্রেকফাস্টে কিন্তু নেওয়া হয়েছিল ইডলি, তো ইডলিটা তোমাদের সঙ্গে আগে কিন্তু আমার একদমই শেয়ার করতে ভুলে গেছি, আমি সব কিছুই ভুলে যাই। তো দেখো খাওয়াও হয়ে গেছে অনেকটা, তো সেখানে এখন ভুতু খাচ্ছে আর আমার খাওয়া হয়েও গেছে। আমি তখন ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর ট্রেন তো চলছেই, দেখো ট্রেন চলতেই থাকে। আর দূরপাল্লার ট্রেনগুলো যখন ছুটতে থাকে তখন বাইরেটা দেখতে থাকি, আর বেশিরভাগ সময়টাই যেন ঘুমিয়ে ঘুমিয়ে কেটে যায়। পাহাড়গুলো তো কখন বেরিয়ে গেছে জানি না। পাহাড় দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সকালবেলায় না একদম উঠতে ইচ্ছা করেনি যে উঠে পাহাড়গুলো একটু দেখবো, বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব, তো ইচ্ছাই করেনি। সবাই আমরা আটটা সাড়ে আটটা পর্যন্ত ঘুমিয়ে দিয়েছি, তো এখন উঠে বাইরেটা একটু দেখছি। তো যাই হোক, ব্রেকফাস্ট তো হয়েই গেছে। আর ট্রেনের খাবার আমরা খেতে চাইছি না একেবারেই, ভুতু তো খেতে চায় না, আর সেই কারণে জানি না দেখি কি খাবো, পরে তোমাদের সঙ্গে বলছি। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু বাইরেটা ভীষণই সুন্দর, পাহাড় পাহাড় পাহাড়, এখানে তো পাহাড়ে ভর্তি। তো ভুতু বাবা আমাকে ডেকে নিয়ে এলো যে চলো ওই দিকটাতে কিন্তু পাহাড়ের গায়ে কিন্তু মেঘ ছুঁয়ে আছে, তো চলো তুমি পাহাড়ের গায়ে মেঘ ছুঁয়ে আছে সেগুলো তুমি ভিডিও করবে। সেই কারণে কিন্তু আমি এদিকে ক্যামেরা নিয়ে চলে এসেছি। আর ভুতু রয়েছে ওইখানে আমাদের কামরাতে বসে। আর দেখতে পাচ্ছ পাহাড়ের গায়ে সত্যি মেঘগুলো ছুঁয়ে ছুঁয়ে আছে, কি যে সুন্দর দেখতে লাগছে, কি বলবো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে থাকবো, আমরা যেতে যেতে কি দেখলাম না দেখলাম, বাইরের প্রকৃতির দৃশ্য তোমাদের সঙ্গে সমস্ত কিছু আমি শেয়ার করতে থাকবো যতটা সম্ভব হয়, যতটা আমার নজরে আসে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। তো আমরা এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু আমাদের সঙ্গে অনেক লোক পেয়েছিলাম গল্প করার জন্য। তো এবারে আমাদের কামরাতে কিন্তু একদমই লোক বেশি নেই, যেহেতু আমরা টু টায়ার ট্রেনে উঠেছি করমণ্ডল এক্সপ্রেস, তো সেই কারণে আমরা কিন্তু একজন একটা লোককেই পেয়েছিলাম, সে লোকটাও নেমে গেছে সকালবেলায়। তো তার সঙ্গে গল্পর তো কোনো কথাই নেই, গল্প টল্প আমাদের হয়নি। আর আমরা এখন তিনটে সিট শুধু আমাদেরই রয়েছে আর একটা ফাঁকাই রয়েছে, তো সেই কারণে আমরা কিন্তু গল্প করার মতো কোনো লোক পাইনি।
আর এত দূরপাল্লার ট্রেনে যদি কোনো গল্প করার মতো লোক না পাওয়া যায় তাহলে কিন্তু রাস্তাটা মোটে শেষ হতে চায় না। তুমি যদি কোনো লোক পেয়ে যাও কথা বলার মতো, তাহলে কিন্তু রাস্তাটা অলরেডি খুব সহজেই কিন্তু কেটে যায়, শেষ হয়ে যায়। আর অনেকটা রাস্তা তো দুটো দিন ট্রেনের মধ্যে থাকতে হয়। তো যাই হোক, কিচ্ছু করার নেই। দেখতে পাচ্ছ বাইরেটা কতটা গ্রিন। এখানে কিন্তু গ্রিন ক্লাব রয়েছে, তো সেই গ্রিন ক্লাবের তোমাদের ওটা আমি কিন্তু দেখাতে পারলাম না, মানে কতটা সবুজে সবুজে ভর্তি তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের ওখানটাতে আমি যেখানে থাকি সেখানেও গাছ আছে, কিন্তু এইখানে গাছের পরিমাণটা যেন প্রচুর পরিমাণে বেশি। এখানে ওরা গাছের লাগানোর দিক দিয়ে ভীষণভাবে নজর দেয়। যেখানে গ্রিন ক্লাব রয়েছে সেখান ধরেই তোমাদের আমি দেখাতে দেখাতে যাচ্ছি। তো আশা করছি তোমাদের ভালো লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ দূরে পাহাড় আকাশের সঙ্গে মিশে আছে, আর এইদিকে কিন্তু সবুজে সবুজে ঘেরা চারিদিকটা। তো আমার তো মনটা ভরেই যাচ্ছে সবুজ দেখে দেখে। আর ভূতু তো ওইদিকে ফোন ঘেটে যাচ্ছে। ভূতুর কি বলবো, একটা রোগ হয়েছে ফোন ঘাটা। তো সে বাইরের দিকটা দেখছেও না ঠিকঠাক মতো। আমি একটা মাত্র লোক যে নাকি বাইরের দিকটা দেখছি। তো দেখো, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার তো খুবই ভালো লাগে এগুলো শেয়ার করতে আর দেখতে।
পরে দেবো না ধরে টানাটানি করলে।
আর তো আমার সবচাইতে ভালো লাগে পাহাড় আর নদী আর এরকম সবুজে সবুজে ঘেরা জঙ্গল, গাছ গাছালি, এগুলো আমার ভালো লাগে। তো যাই হোক, সেগুলো দেখছি দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দুটো তুলছি।
তো এইদিকে দেখো ভূতু করেছে আরেক যন্ত্রণা। ভূতুর এইখানে কেন কে পর্দা টেনে দিচ্ছে, পর্দা সরিয়ে দিচ্ছে, এই নিয়ে ও করছে ঝামেলা। লোকজন যাচ্ছে, পর্দাটা টেনে দিয়ে যাচ্ছে, আর যারা যা বিক্রি করছে তারা সব পর্দা টেনে দিয়ে বলছে এটা নেবেন ওটা নেবেন। তো ভূতু খেপে যাচ্ছে। আর দেখো বাইরে কিন্তু দেখো জলাশয়গুলো কি সুন্দর দেখতে লাগছে। তো এইখানে তো আমি বসে আছি, আমার কিছুই ভালো লাগছে না, বসে বাইরেটা দেখছি। তো আমাদের ট্রেন রাত্রি আটটার মধ্যে থেমে যাবে চেন্নাইয়ে, তো আমরা নেমে পড়ব। আর বাইরেটা দেখো, আর সন্ধে হতে বেশিক্ষণ বাকি নেই, তবুও যতক্ষণ যা দেখা যায় ততক্ষণ দেখছি। একটু পরেই অন্ধকার নেমে আসবে, তখন আর বাইরেটা কিচ্ছু দেখা যাবে না, আর তোমাদের সঙ্গে বাইরেটা আমি শেয়ারও করতে পারবো না। তো দেখছো ওই আরেকটা পাহাড় আমি দেখতে পেলাম, যেটা বেশ ভালো লাগলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগছে আমার মতোই। তো আমার তো ভীষণ ভালো লাগছে।
তো তোমরা আমাদের সঙ্গে থেকো, পুরো ভিডিওগুলো দেখতে থেকো, পরপর ভিডিওগুলো, কারণ আমরা চেন্নাই এসে কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আপাতত দেখতেই পাচ্ছ পাহাড় জঙ্গল সমস্ত সবুজ ছাড়িয়ে কিন্তু আমাদের ট্রেন একদম ছুটে চলেছে। তো ট্রেন ছুটছে, ছুটতেই থাকবে, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো ট্রেনে বসে আমাদের সময় একেবারেই কাটতে চাইছে না, ট্রেন ছুটেই চলেছে ছুটেই চলেছে, শুয়ে বসে আর সময় একদমই কাটছে না। ভূতু একটু করে ফোন ঘাঁটছে, আমি একটু করে শুচ্ছি আর একটু করে বাইরেটা দেখছি।
তোমরা দেখতেই পেলে ট্রেন কেমন ছুটে চলেছে সব কিছু ছাড়িয়ে। আমাদের একটু মজা করতে ইচ্ছে করছিলো, বাথরুম গেছিলাম, তো ভূতু আর আমি এখানে একটু মজা করছি। আর তারপরে যে কি করব জানি না। বিকেল এদিকে কিন্তু কাছেই এগিয়ে আসছে, মানে দুপুরটা গড়িয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে দুপুরে। আর এখন কিন্তু বাইরেটা শুধু দেখতে দেখতে যাচ্ছি। রাত্রি আটটার মধ্যে আমাদের ট্রেন কিন্তু চেন্নাইয়ে থেমে যাবে, তো তখন আমরা নেমে যাব। আর এই দেখো এখন একটু শুয়ে পড়েছি, ভালো একদমই লাগছিল না, তো শুয়ে শুয়ে শুধু বাইরের দিকে দেখছিলাম কখন সন্ধে হবে, কখন আটটা বাজবে। তো যাই হোক, এই দেখো এটা কিন্তু কোন স্টেশন, তোমরা যারা এখানটা দিয়ে যাও বলতে পারবে। এটা হচ্ছে বিজয়বাড়া। তো এইখানে সবাই কিন্তু একটু যখন থামে, একটু বলতে অনেকক্ষণ এখানে ট্রেনটা থামে, তখন কিন্তু যে যার রাতের খাবার এখান থেকে কিনে নেওয়ার হয় কিনে নেয়। এখানে একটা ভেজ বিরিয়ানি পাওয়া যায়, তো সেটা আমরাও নিয়েছিলাম এর আগের বার যখন গেছিলাম, এবারে আর নিলাম না, কারণ সেটা খেতে না একদমই ভালো হয় না। তো যাই হোক, এখানটা দিয়ে এখন পেরিয়ে যাচ্ছে, আর তারপরে তো যেতেই থাকবে, তোমরা জানো আরও কিছুটা সময় রয়েছে। তো সন্ধেবেলায় আমরা যখন নামবো ওখানে, তারপর তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর ট্রেনে এতক্ষণ কি করছি না করছি সব কিছুই শেয়ার করব, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভুতুর বাবা নিয়ে এসেছিলো বড় এক প্যাকেট নিমকি, তো সেটা ভুতুর বাবা নিজে খাচ্ছেই না, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে একটু নিমকি খাচ্ছিলাম, ভুতুকেও দিয়েছি, ভালো লাগছে না কিছুই। তো কি করব দেখো, এগিয়ে কিন্তু সন্ধেটা কিন্তু এগিয়ে আসছে, বাইরেটা কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তো কিছুক্ষণ পরে আর বাইরেটা আর দেখতে পারবো না, কারণ অন্ধকার তো হয়েই যাবে, তখন বাইরের যে সবুজটা সেটা আর কিন্তু দেখা যাবে না। এখানটায় যেতে যেতে এটাই একটা ভালো লাগার যে পাহাড় পর্বত, সবুজে সবুজে ভরা প্রকৃতিকে দেখতে দেখতে যাওয়া যায়, আর নদী সমস্ত কিছু তো আছেই, তো বেশ ভালো লাগে। আর এখন তো ট্রেন তো ছুটে চলেছেই, আর আমাদের কিন্তু রেডিও করে নিতে হবে সমস্ত কিছু। ওই ভূতুর বাবা একটু পাশ দিয়ে শুয়েছিল, আবার বসে আছে, ভূতু ফোন ঘেঁটে চলেছে, আর আমি একটু বাইরেটা দেখছি। তো দেখতেই পাচ্ছ বাইরের অবস্থা কিন্তু এখন খুব খারাপ, প্রায় ঝাপসা হয়ে এসছে বাইরেটা। আর তারপরে কিন্তু আমাদেরকে সব বাক্স প্যাটরা কিন্তু আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে। ভূতুর কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, সে কিন্তু ফোন ঘেটেই চলেছে। একবার আমারটা পায় তো আমারটা ঘাটে, আর একবার বাবারটা পায় তো বাবারটা ঘাটে। তো সে গেম টেম খেলে চলেছে, কী করবে বাচ্চা, ওরও টাইম পাস তো দরকার। তো আমি এদিকে একটু শুয়ে পড়েছি, শরীরটাও ভালো লাগছে না, এত দূরের জার্নি আর নিতে পারি না একদমই। তো যাই হোক, দেখো বাইরেটা কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে এসছে। আর অন্ধকার হয়ে গেলে না মনের ভেতরটাও যেন কেমন একটা হয়ে আসে, ভালো লাগে না। এটা বোধহয় সবারই হয়। তো দেখতেই পাচ্ছ বাইরের আলোগুলো কিন্তু জ্বলে গেছে, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকারটাও কিন্তু নেমে আসবে। তো আর আমার ভালো লাগছে না, বাইরেটা যখনই দেখছি অন্ধকার হয়ে যাচ্ছে তখন মনটাও যেন কেমন একটা ছোট হয়ে আসছে। দেখতে পাচ্ছ অন্ধকার কিন্তু একদম ঘনিয়ে এসছে এবারে। আর আমরা একদম বাক্স প্যাটরা নিয়ে রেডি হয়ে বসে আছি যে কখন নামবো। তো দেখতেই পাচ্ছ এখনই আমরা নামবো, ট্রেন কিন্তু স্টেশনে ঢুকছে। তো বাকি পরে আমরা কি করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।